বরাবরই আমার বাসায় মেহমান এলে আমার খুবই ভালো লাগে। সেই দিনও ঠিক তেমন আনন্দ লেগেছিল, কারণ আমার বাসায় এসেছিল আমার দেবর। আসলে ভিডিওটা বেশ আগের, এডিটের অভাবে দিতে পারিনি। আজ অবশেষে সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই যে ফার্স্টে মেহমানের জন্য নাস্তা রেডি করছি। এখানে আমি পেয়ারা কেটে দিয়েছি, আর হচ্ছে আপেল, তারপরে হচ্ছে ওই যে লাল আঙুর, আর হচ্ছে আমড়া কেটে দিয়েছি। এগুলাই নাস্তা দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে নাস্তা রেডি করে দিয়ে আমি আবার হচ্ছে রান্নার প্রিপারেশানে চলে যাই, কারণ আমি একা মানুষ, একটু রান্না করতে তো একটু দেরি হবে। তার জন্য আমি আগে থেকে একটু প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, এগুলো রেডি করে রেখেছিলাম যাতে আমি দ্রুত দ্রুত রান্না করতে পারি। তো আমি এখানে চিংড়ি মাছ রেডি করেছি, রান্না করব। তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই যে লেয়ার মুরগি রান্না করব, এটা আমি ম্যারিনেট করে রেখেছি। পোলাও চাল টালও ধুয়ে রেডি করে রেখেছি। এখন রান্না শুরু করব। ফার্স্টে হচ্ছে আমি মাংসের জন্য যে আলু কেটে রেখেছিলাম ওইটা একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ আমি বরাবরই মাংসের যে আলু ওইটা আমি ভেজে রান্না করি। তারপরে হচ্ছে এদিকে পেঁয়াজের বেরেস্তাটা আমি বানিয়ে নিলাম পোলাও চালে, পোলাও ভাতের জন্য আর কি। আর ম্যারিনেট করা মাংসটাকে আমি এখানে তেলের ভিতরে দিয়ে ভালো করে ভেজে ফার্স্টে, তারপরে হচ্ছে মশলা টশলা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে ভেজে রাখা যে আলু ছিল ওইটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পাশের চুলায় মাংসটাকে কষাতে দিয়ে আমি এখানে হচ্ছে ডিমটাকে একটু মানে ভুনা করবো আর কি মশলা দিয়ে। তো এই জন্য মশলাটা ডিমটাকে আগে ফার্স্টে ভেজে নিয়েছি, তারপরে মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গেলে তার ভিতরে আমি ডিমটাকে দিয়ে আবার কিছু সময় ধরে রান্না করে তারপরে আমি এই ডিমটাকে নামিয়ে নেব। ডিমটাও রান্না হয়ে গেছে। আর এইদিকে ডিমটা নামানোর পরে আমি চিংড়ি মাছগুলোকেও ভুনা করে নিচ্ছিলাম। চিংড়ি মাছটাও অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আর তারপরে হচ্ছে পাশের চুলায় আমি এখানে পোলাও রান্না করছি। তো তার জন্য ফার্স্টে আমি চালটাকে একটু ভেজে নিচ্ছি। আসলে পোলাও ঝরঝরে হওয়ার ফার্স্ট মেন হচ্ছে তোমার চালটাকে অনেক সুন্দর করে ভাজতে হবে, ঝরঝরা করে ভাজতে হবে। আমি এখানে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, ফ্রোজেন ছিল। আর তেল আর হচ্ছে গরম মশলা, তেজপাতা এগুলোর ভিতরেই আর কি পানি ঝরানো চালটাকে অনেকক্ষণ ভাজলাম। তারপরে হচ্ছে ঝরঝরা হয়ে গেছে ভাজতে ভাজতে। তারপরে আমি এখানে ফোটানো পানি আর কি চাল যা তার থেকে ডাবল পানি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে তার ভিতরে হচ্ছে লবণ দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে তারপর হচ্ছে পানিটাকে চাল চাল আর পানি সমান সমান থাকবে সেই পর্যায়ে হচ্ছে জাস্ট ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিট রাখলেই ভাত হয়ে যায়। তো পোলাও ভাতটা রান্না করা কিন্তু খুবই ইজি। আর আমার পোলাও ভাতটাও হয়ে গিয়েছে। আর তারপরে হচ্ছে আমি লাস্টে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। রান্নার পরে আর কি খাওয়া দাওয়ার প্রিপারেশন চলতেছিল। তো ফার্স্টে হচ্ছে পোলাও তুলে নিচ্ছিলাম, তারপরে মুরগির মাংসটাও তুলে নিলাম বাটিতে। আর এই যে চিংড়ি মাছ ভোনা মানে গলদা চিংড়ি রান্না করেছি, তারপরে হচ্ছে ডিম। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ। আর ভিডিও নিতে ফার্স্টের দিকে একটুও মনে নেই, খাওয়া দাওয়া শেষে এসে একটু ভিডিও নিয়েছি যেটা মানে তোমাদের দেখানোর জন্য আর কি। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।